আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে পহেলা ফেব্রুয়ারি সকালবেলা আমাদের কাছে উদ্বেগজনক কিছু ছবি এসে পৌঁছায়। এই ছবিগুলো হচ্ছে, আমরা যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল পঞ্চগড় এক আসনে ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির এর যে সকল ব্যানার, কিছু ব্যানারের যেই ফ্রেম করা হয়েছিল বাঁশের, সেই বাঁশের ফ্রেম দুটি এলাকা থেকে, একটি ধাক্কামারা এরিয়াতে আর একটি তেঁতুলিয়া, ধাক্কামারার যতনপুকুরি এবং তেঁতুলিয়ার বাংলাবান্ধা উত্তর সন্ন্যাসী পাড়া, এই দুটি এলাকায় এই ব্যানার কয়েকটি পুড়িয়ে ফেলা হয়েছে এবং এই পোড়া নিচে যে অবশিষ্ট পড়েছিল, পুড়ে পোড়ার পরে নিচে যে অবশিষ্ট পড়েছে পুড়ে যাওয়ার ব্যানারের, তা দেখে ধারণা করা যাচ্ছে যে এতে কোনো দাহ্য ব্যবহার করা হয়েছে। এছাড়া বাংলাবান্ধার ঘাটিয়ারপাড়া গ্রামে ব্যারিস্টার নওশাদ জমির এর একটি ব্যানার, তার ছবি বিকৃত করা হয়েছে। এই তিনটি বিষয় আপনাদের সামনে আজকে তুলে ধরার জন্য আজকের এই প্রেস কনফারেন্স। আমরা পঞ্চগড় সদর থানা এবং তেঁতুলিয়া থানায় দুটি জেনারেল ডায়েরি বা জিডি করেছি এই কারণে, এবং আমরা অত্যন্ত শঙ্কিত, প্রথমত মর্মাহত এবং শঙ্কিত এজন্য যে এ ধরনের কাজ আসলে অসুস্থ রাজনীতির পরিচায়ক। রাজনীতিতে এখন সামনে নির্বাচন, অবশ্যই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা থাকবে এবং মতের পার্থক্য থাকবে, কিন্তু প্রতিপক্ষের ব্যানার বা হ্যান্ডবিল বা অন্য যে কোনো রকমের প্রচারণার বিষয়কে পুড়িয়ে দেওয়া, বা বিকৃত করা, এগুলো কোনো রকম সুস্থ রাজনৈতিক চিন্তা চেতনার মাঝে গণ্য হয় না বা হতে পারে না। যারাই এটি করেছেন তাদের প্রতি আমরা একসাথে দেশ গড়ব এবং একসাথে কাজ করব এই আহ্বান জানাই। নির্বাচনে কেউ জিতবে, এক দল জিতবে আর অন্যরা হারবেন, সেটা যেই দলই জিতুক না কেন, যারা হারবেন তাদেরকে নিয়ে সেই দল কাজ করবে। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির এই নির্বাচনে জয়যুক্ত হলে ইনশাআল্লাহ সকলকে, সকল রাজনৈতিক দলকে সাথে করে পঞ্চগড় গড়ে তোলার ইচ্ছা পোষণ করেন। কাজেই অন্য সকল প্রতিপক্ষ বা প্রতিদ্বন্দ্বীদের প্রতি রাজনৈতিক সহনশীলতা এবং রাজনৈতিক এটিকেট বজিয়ে রেখে আগামী নির্বাচনে একটি সুন্দর নির্বাচন পঞ্চগড়ের মানুষকে উপহার দেওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমিরের পক্ষ থেকে আমি ব্যারিস্টার মোহাম্মদ নওফল জমির, ওনার নির্বাচনী এজেন্ট, সকল দল এবং কর্মী এবং প্রতিদ্বন্দ্বীদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনাদের সকলকে এখানে উপস্থিত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া এবং বেগম জিয়া অমর হোক, দেশনেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।